উনিশশো একানব্বইতে নির্বাচন করেছেন একারা একারা, উনিশশো ছিয়াশিতে নির্বাচন করেছেন একা, প্রত্যেকবার আসন পেয়েছেন মাত্র তিনটি করে। ছিয়ানব্বইতে নির্বাচন করেছেন, সেখানেও একই অবস্থা। একমাত্র যখন বিএনপির ধানের শীষের তলায় এসেছিলেন সেই সময় একবার মাত্র সতেরোটি আসন পেয়েছিলেন। মনে আছে না আপনাদের? বড় বড় কথা বলেন, বিএনপির বগলের নিচে না ঢুকলে তিনটা থেকে সতেরোটা আসনও জীবনে পেতেন না। আজকে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখেন, এত স্বপ্ন দেখা ভালো না। স্বপ্নে বেশি বেশি মোগলাই পরোটা খেলে পরে, রুমাল রুটি খেলে ঘুম ভেঙে দেখবেন কাঁথা চাবাচ্ছেন, কাঁথা। সুতরাং এইসব স্বপ্ন দেখা বন্ধ করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এই ধানের শীষ বাংলাদেশের মানুষের ঐতিহ্য, সংগ্রাম, ভালোবাসা, শ্রদ্ধার প্রতীক। সমস্ত প্রতীকগুলো, অন্য যত প্রতীক আছে, লাঙ্গল বলেন এটা মানুষ ইচ্ছা করলে বানাতে পারে, দাঁড়িপাল্লা বলেন ইচ্ছা করলে বানাতে পারে, নৌকা বলেন ইচ্ছা করলে বানাতে পারে, অন্য যে কোনো মার্কা, ঢোল হোক কিংবা অন্য যে কোনো মার্কা হোক, ট্রাক হোক, বানাতে পারে। একমাত্র ধানের শীষ, এই একটা ধানের শীষ আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া পৃথিবীর সমস্ত মানুষ মিলেও তৈরি করতে পারবে না। এই ধানের শীষ হচ্ছে আল্লাহর রহমতের প্রতীক। সুতরাং এই রহমতি প্রতীকের প্রতি আপনারা সুদৃষ্টি দেবেন, আপনাদের ভালোবাসা দেবেন।